এক সুরে ঝঙ্কৃত সকল হাতে গর্ব মুকুট।
कई प्रकार की बाधाएं आई होंगी, उन बाधाओं को दूर करते हुए सब लोग उपस्थित हैं। यह आग्रह क्यों है? संघ क्या करना चाहता है?
ষোলোই ফেব্রুয়ারি Bardhaman এ সাই কমপ্লেক্সের মাঠে RSS প্রধান সংঘচালক Mohan Bhagwat এর ভাষণ, এবং সেই ভাষণে তিনি পরিষ্কার বলে দিলেন হিন্দু সমাজকে এক হতে হবে, হিন্দুরাই পারে একটা সংগঠনবদ্ধ সমাজ গড়ে তুলতে, অন্য কোনো ধর্মের পক্ষে সম্ভব নয়। এবং আপনারা দেখেছেন যে হরিয়ানা, মহারাষ্ট্র এবং একেবারে সম্প্রতি দিল্লিতে RSS এর কর্মীরা, সমর্থকরা একেবারে BJP কর্মী সমর্থকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ভোটের নির্বাচনের ময়দানেও লড়াই করেছে। হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি BJP ক্ষমতায়, যেখানে দিল্লি ছাড়া মহারাষ্ট্রের নির্বাচনে লোকসভাতে আপনারা জানেন BJP কত খারাপ ফল করেছিল, কিন্তু তিনটে রাজ্যেই এখন দুই সংগঠন RSS এবং BJP কাঁধে কাঁধ দিয়ে লড়ার জন্য তিনটে রাজ্যেই ক্ষমতায় BJP. আমাদের বাংলায় কি হবে? উত্তরবঙ্গে RSS এর সংগঠন থাকার জন্য BJP ভোট বেশি পায় সেটা আপনারা জানেন, কিন্তু Kolkata দক্ষিণবঙ্গে তৃণমূলের ভোট এখন অনেক বেশি। কিন্তু দু হাজার উনিশে বা দু হাজার চোদ্দোয় যদি দেখেন লোকসভা নির্বাচনগুলো থেকে এবং দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, বিজেপির আসনে হেরফের করেছে, কিন্তু ভোট, হিন্দু ভোট ওই চল্লিশ উনচল্লিশ শতাংশ ভোটে ধরে রেখেছে BJP. কিন্তু এবারে কি হবে? দু হাজার ছাব্বিশের নির্বাচন এক বছরেরও কাছাকাছি আছে, এক বছরও নেই বলতে গেলে। সমস্যা হচ্ছে এই রাজ্যে কিছু BJP নেতার ব্যক্তিগত স্বার্থ দলটাকে পিছিয়ে দিচ্ছে। গল্প হলেও সত্যি, দুঃখ লাগলেও এটাই সত্যি। কিরম কিরম ব্যক্তিগত স্বার্থ, ঠিক কি কিভাবে এটা প্রকাশ পাচ্ছে বা সাংবাদিকরা বুঝতে পারছে, সবটা দেখাবো আপনাদের, বলবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Bardhaman এ Mohan Bhagwat এর জনসভা, এগারো দিনের পশ্চিমবঙ্গ সফর, যেখানে দক্ষিণবঙ্গের জন্য এতটা সময় তিনি ব্যয় করছেন, এই এগারো দিনের সফরে একটাই প্রকাশ্য জনসভা, সেটা হচ্ছে Bardhaman এর সাই কমপ্লেক্সের মাঠে, যেখানে তিনি প্রায় কুড়ি হাজার সংঘ সমর্থক, সংঘ যারা সদস্য, সেই তাদেরকে বার্তা দিলেন, হিন্দু সমাজকে একত্রিত হওয়ার বার্তা দিলেন, ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন। সামনে প্রচুর বাধা বিপত্তি আসবে, সেই বাধা বিপত্তিকে অগ্রাহ্য করে এগিয়ে যেতে হবে, এমনটা বললেন। একবার ছোট্ট করে শুনে নি Bardhaman এ সাই কমপ্লেক্সের মাঠে ঠিক কি বার্তা দিতে চাইলেন সংঘচালক Mohan Bhagwat, আপনারা একবার দেখে নিন।
कई प्रकार की बाधाएं आई होंगी, उन बाधाओं को दूर करते हुए सब लोग उपस्थित हैं। यह आग्रह क्यों है? संघ क्या करना चाहता है? तो एक वाक्य में इस प्रश्न का उत्तर देना हो तो संघ संपूर्ण हिंदू समाज का संगठन करना चाहता है। हिंदू समाज का संगठन क्यों? क्योंकि इस देश का उत्तरदायी समाज हिंदू समाज है। अमृत वचन पहले पढ़ा गया, वो आपने सुना। भारतवर्ष एक भूगोल नहीं है केवल, भूगोल तो छोटा बड़ा होते रहता है, परंतु भारत तब कहा जाता है जब उसका एक स्वभाव होता है। भारत का एक स्वभाव है, उस स्वभाव के साथ हम नहीं रह सकते, ऐसा जिनको लगा उन्होंने अपना अलग देश बना लिया।
এবং যেটা আমি প্রথমে বললাম, হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লি RSS এর কর্মীরা BJP র সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছে। RSS এবং BJP র প্রতিটি সংগঠনকে হরিয়ানা, মহারাষ্ট্র এবং বিশেষ করে দিল্লিতে ভোটে জেতার জন্য, পরিবর্তন আনার জন্য কাজে লাগানো হয়েছিল। আমাদের পশ্চিমবঙ্গে কি সেটা সম্ভব হবে? পশ্চিমবঙ্গের কিছু বাংলা BJP র নেতার ব্যক্তিগত স্বার্থ আছে। তারাও জানতেন যে Mohan Bhagwat জি এসছেন এগারো দিনের সফরে, Bardhaman এ ষোলোই ফেব্রুয়ারি তার প্রকাশ্য জনসভা আছে, যেখানে তিনি হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হবার ডাক দেবেন, এই বাংলা বা দেশের সমস্ত বাধা বিপত্তিকে অগ্রাহ্য করে তাদেরকে এগিয়ে যাওয়ার আহ্বান জানাবেন। ষোলোই ফেব্রুয়ারি Mohan Bhagwat এর সভার পরেই সতেরোই ফেব্রুয়ারি হঠাৎ করে BJP র মন্ডল সভাপতিদের নাম ঘোষণা হয়ে গেল। এখনো দেশের সর্বভারতীয় সভাপতি ঘোষণা হয়নি, রাজ্যের সভাপতি ঘোষণা হয়নি, মন্ডল সভাপতি, জেলা সভাপতি ঘোষণা হয়নি, মন্ডল সভাপতি ঘোষণা হয়ে গেল। ডেটটা কবে? সতেরোই ফেব্রুয়ারি। ঠিক একেবারে Mohan Bhagwat রবিবার ষোলোই ফেব্রুয়ারি Bardhaman এ হিন্দুত্বের জাগরণ তোলার পরেই সতেরোই ফেব্রুয়ারি মন্ডল সভাপতি ঘোষণা হয়ে গেল। মন্ডল সভাপতি যাই ঘোষণা হোক না কেন, বিরোধী তো থাকবেই, ঝামেলা হবেই। রাজ্য BJP র নেতারাও খুব ভালো করেই জানেন সতেরোই ফেব্রুয়ারি মন্ডল সভাপতিদের নাম ঘোষণা মাত্র একেবারে রাজ্য জুড়ে ঝামেলা শুরু হয়ে যাবে। সেটাই হলো। অর্থাৎ Mohan Bhagwat যে হিন্দুত্বের ঐক্যটা গড়ার কথা বলে গেলেন, সেটা যাতে মানুষের মনে কোনো এফেক্ট না করে, মানুষ যাতে হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লির মতন এই রাজ্যের পাড়ায় পাড়ায় হিন্দুত্বের জাগরণ ঘটানো, যেটা পরোক্ষভাবে BJP কে ভোটে সাহায্য করবে, সেটা যাতে করতে না পারে, ঠিক Mohan Bhagwat এর ভাষণের পরদিনই মন্ডল সভাপতি ঘোষণা হয়ে গেল। তারপর কি কেলেঙ্কারিটা হচ্ছে গোটা রাজ্যের বিভিন্ন জেলা জুড়ে আপনারা দেখেছেন। সবাই ক্ষুব্ধ, কারো না কারো তো অপছন্দ হবেই। বিধায়করাও বলছেন আমাদেরকে বাদ দিয়ে মন্ডল সভাপতি ঘোষণা হয়ে গেল। সোশ্যাল মিডিয়াতে পাড়ায় পাড়ায় ঝামেলা শুরু হয়ে গেল মন্ডল সভাপতিকে নিয়ে। অর্থাৎ Mohan Bhagwat ষোলোই ফেব্রুয়ারি যে হিন্দুত্বের জাগরণের ভাষণটা দিয়ে গেলেন, সেটা যাতে অন্তত RSS কর্মীদের মনে বা BJP কর্মীদের মনে কোনো রকম এফেক্ট না করে, সেজন্য সতেরোই ফেব্রুয়ারি মন্ডল সভাপতি ঘোষণার ডেটটা ঘোষণা করে দেওয়া হলো মন্ডল সভাপতি। এরা ভাবছে যে কেউ বুঝতে পারবে না। সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে কি, আমাদের দেশে সেই প্রাচীন আমল থেকেই, রাজাদের আমলেও দেখেছি, ইংরেজ আমলেও দেখেছি, সুলতান আমলেও দেখেছি, মোগল আমলেও দেখেছি, বেইমানি শব্দটা না আমাদের ভারতবর্ষের রক্তে আছে। সেটা স্বাধীনতা সংগ্রামের মাস্টারদা সূর্য সেনই হোক, বা অন্যদিকে পৃথ্বীরাজ চৌহানই হোক, বা শিবাজি হোক, বা শিবাজির ছেলে সম্ভাজি হোক, বেইমানি শব্দটা এই ভারতবর্ষের অক্ষর অক্ষরে লেখা আছে। ঠিক তেমন ঘটনায় কি ঘটছে? নাহলে Mohan ভাগবতের এই রাজ্য সফর চলাকালীন একেবারে Bardhaman এ প্রকাশ্য জনসভায় ভাষণ দিয়ে হিন্দুত্বের জাগরণের ঠিক পরের দিনই মন্ডল সভাপতি ঘোষণা করে গোটা রাজ্যে সংগঠনের মধ্যে ঝগড়া শুরু করে দিতে হবে। কি অদ্ভুত ব্যাপার না? আরো একটা জিনিস ছুটে এসছে, বিজ্ঞাপন। BJP বিজ্ঞাপন দিচ্ছে লোকসভা ভোটের আগে, যেটুকু আমরা দেখতে পাচ্ছি লোকসভা ভোটের আগে দুটো জায়গায় দুটো ডেটে BJP তাদের পিএনবির অ্যাকাউন্ট থেকে বিজ্ঞাপন দিয়েছে। একটা ডেট হচ্ছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ, তাদেরকে বিজ্ঞাপন দিয়েছে মাধ্যম কমিউনিকেশন প্রাইভেট লিমিটেড। কত টাকা দিয়েছে? পনেরো পাঁচ দু হাজার চব্বিশে লোকসভা ভোটের ঠিক চলাকালীন চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঠিক তারপরেই লোকসভা ভোট শেষ হওয়ার পর একুশ ছয় দু হাজার চব্বিশ এই মাধ্যম কমিউনিকেশন প্রাইভেট লিমিটেডকে BJP র তরফ থেকে এই পিএনবির অ্যাকাউন্ট থেকে বিজ্ঞাপন দেওয়া হলো তেত্রিশ লক্ষ এক হাজার টাকা। দু দফায় মোট এই মাধ্যম কমিউনিকেশনকে বিজ্ঞাপন দিয়েছে BJP সাতান্ন লক্ষ টাকা। ঠিকই আছে, BJP নিজেদের ভোটের প্রচারের জন্য বিজ্ঞাপন দিয়েছে, তাতে কার কি, আমার আপনার কি এসে গেল? BJP যাকে খুশি বিজ্ঞাপন দিতে পারে। কিন্তু এই মাধ্যম কমিউনিকেশন প্রাইভেট লিমিটেড, এদের দেখলাম যে পয়লা নভেম্বর দু হাজার একুশ তৈরি হয়েছে দলটা। বর্তমান ডাইরেক্টর কারা ডাইরেক্টর ছিল? সন্দীপ মহাপাত্র, মনীন্দ্র চৌহান এবং সৌমিত্র গোয়েঙ্কা, তিনজন এই মহে এই মাধ্যম কমিউনিকেশনস এর ডাইরেক্টর সন্দীপ মহাপাত্র, মহেন্দ্র চৌহান এবং সৌমিত্র গোয়েঙ্কা। সেটা বড় কথা নয়, এই মাধ্যম কমিউনিকেশনস এর এডিটর আবার হচ্ছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, BJP র নেতা। ঠিকই আছে, জগন্নাথ চট্টোপাধ্যায় নেতা বলে কি মাধ্যম কমিউনিকেশনকে BJP বিজ্ঞাপন দিতে পারবে না? BJP বিজ্ঞাপন দিয়েছে, সাতান্ন লাখ টাকার বিজ্ঞাপন দিয়েছে। ঘুরে ফিরে দেখলাম এই মাধ্যম কমিউনিকেশনস এর ভিউয়ার্স খুব একটা নয়। অন্তত এই রাজ্যের পাঁচটা ইউটিউব চ্যানেলকে জানি আমরা যাদের ভিউয়ার্স অন্তত সপ্তাহে কয়েক কোটি। সেগুলোর নাম আপনারাও ভালোই জানেন, নতুন করে আমার মুখ থেকে আর কি শুনবেন। বাংলায় এমন পাঁচটা ইউটিউব চ্যানেল আছে যাদের ভিউয়ার সপ্তাহে অন্তত কয়েক কোটি, তার বেশি তবু কম নয়।
কয়েকটার ইউটিউব চ্যানেলসের সাবস্ক্রাইবার মিলিয়ন্স ছাড়িয়ে গেছে, তারা কিন্তু BJP র কাছ থেকে কোনো বিজ্ঞাপন পায় না। আর এই মাধ্যম কমিউনিকেশন যার এডিটর জগন্নাথ চট্টোপাধ্যায়, তারা সাতান্ন লক্ষ টাকার বিজ্ঞাপন পায়। BJP যদি ভেবে থাকে যে তাদের নেতাদের ভিজুয়াল চ্যানেলগুলোকে, ডিজিটাল চ্যানেলগুলোকে টাকা দিলেই এই রাজ্যে প্রচারটা হবে, হবে না। যে চ্যানেলের ভিউয়ার্স কম তাদেরকে টাকা দিয়ে পুরো টাকাটাই নষ্ট, আর যাদের ভিউয়ার্স বেশি তাদেরকে BJP কোনো টাকা দেয় না। এটা শুনে যদি আপনার মনে হয় যে আমাদের the news বাংলার বিজ্ঞাপনের জন্য বলছি, তাহলে ভুল বলবেন, ভুল ভাবছেন। আমাদের কোনো পলিটিক্যাল পার্টির বিজ্ঞাপন দরকার হয় না, কারণ আপনারা ভালো করেই জানেন, বারবার যেটা বলেছি, অন্তত পঁচিশ বছর সাংবাদিকতা করেছি কলার উঁচু করে, এই বয়সে এসে আর কোনো রাজনৈতিক দলের টাকার কাছ থেকে নিয়ে নিজের দাপট অন্তত হারাতে পারবো না। তাই the news বাংলার কোনো পলিটিক্যাল পার্টির স্পন্সরশিপ, বিজ্ঞাপন, ফান্ডিং নিই না এই কারণে, কারণ আমরা আমাদের নিজের মতন, আমার মনের মতন খবর করতে চাই। সেই খবরটা দেশের হবে, সেই খবরটা ইন্টারন্যাশনাল হবে, সেই খবরটা রাজ্যের রাজনীতি, দেশের রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি হবে। শুধুমাত্র কোনো একটা দল বা একটা নেতা কেন্দ্রিক খবর হবে না। কারা ফান্ডিং পায় আপনারা বুঝে যাবেন। ফলে BJP কাদেরকে ফান্ডিং করছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে সমস্ত সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার এই রাজ্যে আছে, যাদেরকে টাকা দিলে BJP র প্রচারটা আরো বেশি করে হবে, তাদেরকে BJP ফান্ডিং করে না, ফান্ডিং করে নিজের নেতাদের ইউটিউব চ্যানেলকে। এর বেশি আর বলার কিছু নেই। এই হচ্ছে নেতাদের অবস্থা। সবচেয়ে অবাক লাগলো, ষোলোই ফেব্রুয়ারি Mohan ভাগবতের ভাষণের পরদিনই মন্ডল সভাপতি ঘোষণা করে দিতে হলো। এবং তারপর এই যেটা আমাদের প্রতিবেদনেও দেখেছেন আপনারা, সিবিআই বলছে যে পার্থ চট্টোপাধ্যায়ের কাছে কারা কারা সুপারিশ করেছেন, ব্যাস ওইটুকু। সেই সুপারিশে কাদের চাকরি হয়েছে সেই সমস্ত ডিটেলস সিবিআই বের করে দিল। নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়া সেগুলো নিয়েই এখন খবর করছে, বাকি সমস্ত জিনিস ছেড়ে দেওয়া, এবং সেগুলোকেও BJP র নেতারা নিজেদের পেজে শেয়ার করছেন। এভাবে নিজেদের নেতাদের পেছনে যদি কাটি করতে থাকে, তাহলে এই রাজ্যে দু হাজার ছাব্বিশের পরিবর্তন অনেক দূর, একেবারে ভুলে যান। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল জয় এত দুর্নীতি, এত তোষণবাজি করার পরেও দু হাজার ছাব্বিশের ভোটে এখন থেকে এগিয়ে আছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। BJP র নেতারা মনে হয় এটাও দেখে না যে অলরেডি পিসিমণি আমাদের ট্যাক্সের টাকায় সরকারি প্রোগ্রামের নামে জেলার প্রচার শুরু করে দিয়েছেন, আর BJP র নেতারা নিজেদের প্যান্ট ধরে টানাটানি করছে। এরা রাজ্যে পরিবর্তন আনবে। দু হাজার এগারোতে আমরা বামেদের বিরুদ্ধে তৃণমূলকে ভোট দিয়ে এই রাজ্যে পরিবর্তন এনেছিলাম। অনেকে প্রশ্ন করেন যে পরিবর্তন চাই পরিবর্তন চাই বলছেন, পরিবর্তন হওয়ার কারা আসবে? স্বাভাবিক ব্যাপার, পরিবর্তনের পরে এই রাজ্যের প্রধান বিরোধী দল BJP ক্ষমতায় আসার কথা। ঠিক যেমন দু হাজার এগারোতে পরিবর্তনের পর এই রাজ্যে একমাত্র মুখ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, পরিবর্তনের কাণ্ডারি হিসেবে আমরা তাকেই বেছে নিয়েছিলাম। দু হাজার ছাব্বিশে যদি এই তোষণ নীতির বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে, এই ভয়ঙ্কর অনুপ্রবেশকারী এবং এই বাংলা এই বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ হওয়া যাওয়ার বিরুদ্ধে পরিবর্তন চাই, তাহলে অবশ্যই BJP কে ভোট দিতে হবে, যেটা এই রাজ্যের হিন্দু বাঙালি দিয়ে এসেছে। চল্লিশ থেকে উনচল্লিশ পার্সেন্ট ভোট ফিক্সড আছে, আর মাত্র কয়েক শতাংশ হিন্দুর ভোট যদি BJP র ভান্ডারে পড়ে তাহলে BJP এই রাজ্যে পরিবর্তন আনতে পারবে। কিন্তু এই যে কিন্তু একটা বড় শব্দ, কিন্তু এই বাংলার বঙ্গ BJP র নেতাদের কিছু নেতার ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য এই BJP পিছিয়ে যাচ্ছে। ভোটের আর এক বছর বাকি, দেখতেই পাচ্ছেন তৃণমূলের তরফ থেকে প্রচার শুরু হয়ে গেছে, আর BJP র নেতারা নিজেদের দলের নেতাদের পেছনেই কাটি করছে। Mohan Bhagwat এর ভাষণকেও কাটি করার জন্য তার পরের দিনই মন্ডল সভাপতিদের নাম ঘোষণা করতে হলো এবং BJP তাদের ফান্ডিং করছে নিজের নেতাদের ভিজুয়াল চ্যানেলকে। আর বাকি তৃণমূলের নেতারা যারা BJP র ফান্ডিং পায় না, যারা দাপট দেখিয়ে কোনো রাজনৈতিক দলের নেতা বা কোনো রাজনৈতিক দলের কাছে টাকার আশা করে না, তাদেরকে BJP র দালাল বলে দাগিয়ে দিচ্ছে। আমাদের বাংলার অবস্থাটা একবার ভাবুন। বাঙালি কাঁকড়া আছে না, যারা নিজেরা কোনোদিন সেই জায়গায় পৌঁছতে পারবে না, শুধু টেনে নামানোর তাল। আমাদের রাজ্যে ওই একই অবস্থা, এবং যেখানে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছে বঙ্গ BJP র কিছু নেতা, যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, না আছে তাদের কোনো সাংগঠনিক ক্ষমতা, না আছে তারা জেলায় গিয়ে আন্দোলন করার ক্ষমতা, না আছে নিজেদের কর্মীদের পাশে দাঁড়ানোর ক্ষমতা। জেলায় একটা কর্মী মার খেলে দলবল নিয়ে সেই কর্মীটার পাশে দাঁড়ানোর ক্ষমতা যাদের নেই, তারা শুধু টাকাই চিনবে আর নিজের দলের যে সমস্ত নেতারা ফ্রন্ট ফুটে নেমে লড়াই করছে তাদের বাঁশ দেওয়ার চেষ্টা করবে, এটাই সবচেয়ে বড় স্বাভাবিক। কিন্তু দিল্লি কি করছে? দিল্লির নেতারা কি জানেন না, যারা গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আছেন, যারা হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি, দিল্লি ছেড়ে বাকি দুটো রাজ্যে লোকসভা ভোটের এত ভরাডুবির পরেও দখল করতে পারলেন, তারা কি জানেন না এই পশ্চিমবঙ্গে কি ঘটছে? এটাই সবচেয়ে বড় প্রশ্ন যে কেন্দ্রীয় নেতারা কবে এবার এই রাজ্যে অ্যাকশন নেবেন, সেটাই দেখার। কি বলবেন আপনারা? যারা BJP র ফান্ডিং পায় না তাদেরকে তৃণমূল BJP র দালাল বলে দাগিয়ে দিচ্ছে, আর BJP যাদেরকে ফান্ডিং করার কথা তাদেরকে ফান্ডিং না করে নিজের দলের নেতাদের চ্যানেলকে ফান্ডিং করছে। এই হচ্ছে BJP র অ্যাকচুয়ালি অবস্থা। আমরা পরিবর্তন চাই, পরিবর্তন চাই বলে লড়াই করছি, কিন্তু যাদের হাত ধরে এই পরিবর্তন আসবে, গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী কোনো রাজনৈতিক দলই আমাদের এই গণতান্ত্রিক ব্যবস্থায় পরিবর্তন আনতে পারে, এবং যাদের উপর আপনারা ভরসা করছেন, আমরা ভরসা করছি যে পরিবর্তন আনতে পারে, তারাই মূর্খের মতন পরিবর্তনের সামনে বাধা হয়ে দাঁড়িয়ে আছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার শুধুমাত্র রাজ্য সরকারের বিরুদ্ধেই নয়, এই রাজ্যে কি ঘটে যাচ্ছে, দেশে কি ঘটে যাচ্ছে, আন্তর্জাতিক দুনিয়ায় কি ঘটে যাচ্ছে, শুধু সেগুলোই নয়, এই রাজ্যের বিরোধী দলের মধ্যে ঠিক কি ঘটে চলেছে সেই ঘটনাও, অনেক ঘটনাও আমরা চেপে রাখতে দেব না।